ও তুমি কাঁচা।
নমস্কার, RGTR ডায়েরির নতুন একটা দিনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় হয়েছে কি, অনেক কাজকর্ম সেরে নিয়েছি। এবার আমার রান্নাও হয়ে গেছে কিছু, আর কর্তামশাই চলে গেছে খাওয়া দাওয়া করে। এবার আমি ডাঁটা চচ্চড়ি বানাবো। এই ডাঁটাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আর ওই সজনে ডাঁটাটা ভালো লাগবে না, এখন এই ডাঁটাটাই ভালো লাগে বেশ খেতে। এই ডাঁটাটা যদি মিষ্টি না হয় তবুও ভালো লাগে। আর আমরা সকালবেলায় আজকে খেয়েছি মিল্কশেক, আমার কর্তামশাই বানিয়ে দিয়ে গেছেন। তো আমি বললাম আমি ফার্স্টে দিন খাবো না, তো ছেলে মেয়ে একটু একটু করে খেলো না, সেটা আমাকে খেতেই হলো। আর এইদিকে দেখুন আমার রান্না হয়েছে।
কি বানাচ্ছ তোমরা?
আমরা গাজর বানাচ্ছি।
গাজর? বাহ, এটা কি বানালা? এটা
এটা টমেটো।
টমাটো। কোথায় পর্দাটা টেনে দাও তো, দরজার জানলাটার পর্দাটা টেনে দাও, দাও টেনে দাও, টেনে দাও। দুধ টেনে দাও, টেনে দাও, টেনে দাও, টেনে দাও, টেনে দাও। আমার তাতাই চেনা তো বলো হয়ে গেছে।
হ্যাঁ, একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু দূরে যাও।
দুধ চুমি কাঁচা দুধ যাবে। ওটা কি বানাচ্ছ?
বাগুন।
বাগুন। এটা আবার কোন ভাষা? বাগুন।
তো আজকে রান্না করেছি হচ্ছে সোয়াবিন, পনির আর হচ্ছে আলু দিয়ে একটা করেছি, ডাল করেছি, আর হচ্ছে কি ওই যে ডাঁটাটা কাটছিলাম সেই ডাঁটাটা চচ্চড়ি করব। তো সোয়াবিন দিয়ে পনির কোনো দিন করিনি, আজকে ফার্স্ট টাইমই করলাম। তো খেতে বেশ মন্দ হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। এদিকে ঘর মোছার জন্য আমি জলের বালতি নিয়ে এসেছি, আর এদিকে ঘোষ কাকু বলছে যে দুধটা নিয়ে যাও। তো এদিকে আমি দুধটাও নিয়ে এলাম, দুধটা সিমে করে বসিয়ে দিয়েছি। আর এদিকে সিমে করে বসিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ সিমে করে বসিয়ে যতটুকু গরম হবে হবে, তারপরে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। কোনো কোনো দিন আমি ভুলেও যাই জানেন তো, দিয়ে দুধ পড়ে যায়। কিন্তু কী করব, দুধের কাছে তো অনেকক্ষণ বসে থাকে। আর দুধ এমনই একটা অভিমানী জিনিস, মানে ওর কাছে থাকলে পরে তাড়াতাড়ি ফোটে না, আর যদি ওখান থেকে নড়ে আসি তাহলে ব্যাস উতলে পড়ে শেষ হয়ে যায়। তো যাই হোক, গৃহিণীর গল্প আর কোলে রিয়া ব্লগ, আর একজন English grammar by Gautam Bahadur.
আমাকে কমেন্ট করেছে।
তো এই যে আমার ঘর মোছা অনেকটা কমপ্লিট হয়ে এসেছে, আর এই সাইডটা মুছে নেবো, ব্যাস তারপরে হয়ে যাবে। তো আমি টুকটাক একটু একটু কাজ করতেই আছি, সংসারে কাজ করতে করতে সারাটা দিন চলে যাচ্ছে। তো আমাকে কেউ কেউ বলছে, মানে যারা আমার কাছে টুকটাক কাজ করে তারা বলছে যে তুই কি তোর এই দুটো বাচ্চা সংসার নিয়েই তোর দিনটা শেষ করে দিবি, মানে লাইফটা শেষ করে দিবি, তোর প্রথম বাচ্চাটাকে তো বনবাসে দিয়ে দিয়েছিস, তাকে সংসারে নিয়ে আয়। তো আমি বললাম এই দুটোকে আগে মানুষ করি, তারপর তাদের নিয়ে আসবো। তো আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে আমার আবার প্রথম বাচ্চাকে, প্রথম বেবি। তো প্রথম বেবি হচ্ছে আমার হচ্ছে আমি একটু মানে পার্লারের কাজ টুকটাক শিখেছিলাম, যাই হোক একটা ট্রেনিং করেছিলাম, সেটা হচ্ছে বেসিক, বেশ খুব বেশি করতে পারিনি, তবে যেতটুকু করেছি তার মধ্যেই যারা কাজ করে তাদেরকে টুকটাক করে দিই। তো সেটাই অনেকে বলছে কি যে তুমি এটাকে ভালো করে শেখো, আর যারা কাজ করে তারা বলছে যে কি এটাকে ভালো করে পারফেক্টলি শেখো। তো আমি এখন কি করে করি বলুন তো, আমার তো দুটোই ছোট ছোট বেবি, এবার তাদের পেছনে তো আমার অনেকটা সময় চলে যায়, সংসারের কাজ করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, তাই না? তা আর দেখুন আজকে যা রোদে গরমের তাপ কি বলবো। আর আজকের দিনটা দেখুন সূর্যটা কি সুন্দর লাগছে, আর আকাশটাও খুব সুন্দর লাগছে। তো সত্যি বর্ষাকালের আকাশ দেখতে না সত্যিই খুব ভালো লাগে। এর আগে আমি গ্রীষ্মকালের সময় বলেছিলাম গ্রীষ্মকালের থেকে বর্ষাকালের আকাশ দেখতে খুব ভালো লাগে, যতই রৌদ্রের তাপ হোক তবুও ভালো লাগে। তো এখন বিকেলবেলা হয়ে গেছে, তো আমার প্রচণ্ড জামা কাপড় মানে কাচাকুচিও হয়েছিল, আর সেগুলো একটু ভাঁজ করে নেব। তো আয়নাতে একটু মাথাটা চিরুনি করতে যাচ্ছি, স্নান করার পর না আমার মাথা চিরুনি করা হয় না সত্যি কথা বলতে। সামনে একটু সিঁদুরটা পরে নিই, তারপরে কোনো রকমে একটু পুজোটা করলাম, তারপরে যেই জামা কাপড়টুকু কাচি সেগুলো ছাদে মেলে দিয়ে এসে ছেলে মেয়েকে খাওয়াতে বসে যাই। তারপরে বিকেলে সময় পেলে তখন মাথাটা চিরুনি করে নিই, কিংবা রাত্রে বসে বসে। এমন একটা দিন গেছে আমার 5 দিন 6 দিন 7 দিন মাথা চিরুনি না করেও থাকতে হয়েছে, কিন্তু এখন সেই জায়গা থেকে অনেকটাই বেটার পজিশনে চলে এসেছে, এখন প্রত্যেকটা দিনই চিরুনি করি মাথায়। তো এদিকে আমি মাথাটা চিরুনি করে নেব, তারপরে চলবে আমার এই জামা কাপড় ভাঁজ করার পর্ব। তো বেশ অনেকগুলোই জামা কাপড় ভাঁজ করতে হবে। তো কিছু জামা কাপড় নিচেও ছিল, কারণ হচ্ছে আজকে রোদ্রে যা গরম পড়ছিল দিনের বেলায়, তো আমি একটু নিচে শুয়েছিলাম। আজকে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিল, মানে ওঠা হয়তো ভোর 5টার সময়, আবার রাত্রে শুতে শুতে প্রায় 12:30 মতো বেজে যায়। দিয়ে আজকে শরীরটা না মানে নিতে পারছিল না দুপুরবেলায়, খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3টে মতো বেজে গেছিলো, কিন্তু দিয়ে একটুখানি শুয়েছিলাম। তারপরে উঠে ছেলে মেয়ে আজকে বিকেলে খেলতে গেছে, ওদের সঙ্গে আজকে আমি আর খেলতে যাইনি। তো ওদেরকে বললাম আজকে ছাদে না গিয়ে সামনে রাস্তায় একটুখানি খেলা করো, আমি জানলা দিয়ে বারবার করে দেখছি আর এগুলো গুছাচ্ছি। তো যেটা আমার 10 মিনিটে গুছানোর কথা, সেখানে আমার সময় প্রায় অনেকটাই লেগে গেছিলো, কারণ বারবার করে যেতে হচ্ছিলো। আর এগুলো গুছিয়ে নেব, তারপরে আমার কিছু জামাকাপড় ইস্ত্রি করতেও বাকি রয়েছে, কারণ হচ্ছে কালকে মেয়ের কিছু জামা কাপড় রয়েছে, স্কুল ড্রেস, আমার কিছু চুড়িদার কুর্তি রয়েছে, তারপরে আমার কর্তামশাইয়েরও কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো আমি ইস্ত্রি করেও নেব। চলুন এগুলো ভাঁজ করতে থাকি। আর গেছিলাম রথের মেলা, তো শাড়ি পরে গেছিলাম, তো সেই শাড়িটাও একটু কেচে দিয়েছিলাম। যা ভিড় কি বলবো, সেই ভিড় ঘাম আর ওই সব জামা কাপড় নিয়ে কি আর রাখা যায়, আর ঘেমে একদম মানে জবুথবু অবস্থা। তো সেই শাড়িটা একটু কেচে দিয়েছিলাম শ্যাম্পু দিয়ে, আর সেটাই এখন ভাঁজ করে নিচ্ছি। শুধু আমার শাড়িটাই ভাঁজ করবো না, এর সাথে কিন্তু আমার শাশুড়ি মায়েরও শাড়ি রয়েছে, তো দুজনেরই শাড়ি একটু ভাঁজ করে নিই। এই যে হলুদ রঙের কুর্তিটা দেখছেন, এটা হচ্ছে কি আমার কর্তামশাইয়ের পছন্দ। তার কারণ হচ্ছে ও হচ্ছে হলুদ মানে নীল কালারটা খুব বেশি একটু পছন্দ করে, ব্লু কালার, আর হলুদ কালারটা পছন্দ করে মেয়েদের জন্য। তো আমার যে কোনো শাড়ি কিনতে গেলে কিংবা যে কোনো চুড়িদার দেখি ও হলুদটাই বেশি পছন্দ করে, নইলে নীলটা। তো যাই হোক, ভালোই লাগে পরতে। আর তারপরে এবার এই তো আমার ইস্ত্রি করা হয়ে গেল, এবার চলে যাব আমি হচ্ছে ছোলা ভাজতে। তো আমি সকালবেলায় কিছু ছোলা ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তো অনেকক্ষণ ধরেই প্রায় সারা সন্ধ্যাটা এই ছোলা ভাজার পেছনে আমি কাটিয়েছি, কারণ হচ্ছে ছোলাটাকে ভেজেছি, তারপর ওর চোকা ছাড়িয়েছি, তারপরে ওটাকে আমি কৌটোতে স্টোর করে রেখেছি, বেশ কয়েকদিন খাওয়ানো যাবে। তো আমার কর্তামশাই হচ্ছে আবার কাঁচা বাদামও কিছু ভাজছিল। আমি বললাম কি আজকে আর কাঁচা বাদাম ভাজতে হবে না, আজকে ছোলাটাই থাক, এটা শেষ করে দাও, তারপর আবার কাঁচা বাদাম ভাজবে।
তো আমি এই লবণ দিয়ে ছোলাটাকে ভাজি, আর একটু ওই যে খুন্তি দিয়ে নামাচ্ছিলাম তো খুব অসুবিধা হচ্ছিল। তো বেতের চালন হলে কিংবা ওই টিনের চালন যেগুলো হয় সেগুলোতে ভালো হয়, মা কাকি মা ঠাম্মাদেরকে যেটা দেখেছি। তো এবার এই ফুটো থালাটা ছিল, কর্তামশাই বললো এটাতে তুমি ঝেড়ে নাও, মানে চেলে নাও, বেশ সুবিধা হবে। তো বেশ আমার আইডিয়াটা দিয়েছে, বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা আজকে এই ছোলা ভাজতে ভাজতে ভিডিওটা শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভিডিওটা যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন আর পাশে থাকবেন। টাটা।